ঈদ কাঁপানো গরু এই অঞ্চলের।
ওটা আলাদা কোরবানির মধ্যেই স্যার কইছি না ফার্স্টে এদেরকে দিছি কেন তো এই
হয়ে গেছে দর্শক, হয়ে গেল।
এখন গরু গালাধরি থাকেন, আমরা আসি দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরু আমি তোমার দিয়ে দিছি কেন তো
এ গুলজার ভাই, আপনিও জানি নিতে পারেন, ভাইও জানি দিতে পারে।
হ্যাঁ ভাইয়া, আমরা দিবে না দিবে
এবার ভালোবাসা একবার গাঢ় করবেন।
একবার জানিয়ে তুমি বাচ্চা জানিয়ে
সম্মানিত দর্শক, ঈদ কালেকশনের সেরা গরু আজকে আমরা পেয়েছি আমাদের গ্রামের ভিতরে।
এখন আপনি ফাইনাল কি কি কথা বলতেছেন?
এখানে দেখতে পাচ্ছেন একটি সাইবাল জাতের গরু। এই গরুটা আজকে কেনাবেচা করার জন্য বিক্রি করবে, বিক্রি করার জন্য প্রস্তুতি নিয়েছেন ঈদ উপলক্ষে।
একটা দাম দিলে দিবেন, না দিবেন না।
এবং ঈদ উপলক্ষে আমাদের গুলজার ভাই এবং খালেক ভাই আমাদের গ্রামগঞ্জে প্রতি বছরে গরু এখান থেকে কিনে থাকে এবং বিভিন্ন জায়গা থেকে কিনে। তো কত টাকা দাম দিচ্ছে, কত টাকা বিক্রি করবে, আমরা এ টু জেড আজকে তথ্য দেবো।
এখন পঁয়ষট্টি হাজার টাকা লাগে দেওয়া বাবু, আরো এক হাজার টাকা
আকর্ষণীয় গরু, ঈদ কাঁপানো গরু এই অঞ্চলের। বিভিন্ন অঞ্চলে আপনারা থাকতে পারে আসছে বড় বড় গরু, কিন্তু আমাদের এই অঞ্চলে বড় গরু সাইবাল গরু।
তাইলে বাবা আপনি কাজে যান।
গরু বেসমু
উঠে আসেন, উঠে আসেন।
আগের বার তো গরুর দাম করিও না দিলেন, কতটা টাকা বেশি বেঁচেছিলেন?
হ্যাঁ হ্যাঁ বেশি যারে দিকে যা
চাইছেন কত চাইছেন কম
হ্যাঁ
মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত।
কত চাইছেন?
থাক থাক থাক
মামু নাই, মামু থাকলে গরু ঠান্ডা।
এই আড়াইশো দিবা
হয়, তাহলে আপনি গরু গালাধরি থাকেন, আমরা আসি দেখি।
গালা আর কোনো নাই
দুই লক্ষ পঞ্চাশ দাম চাইছে, দুই লক্ষ পঞ্চাশ।
আরে ধরো তখন এখন আর তো রোজার মাসে এগুলো ফেলনা হয় না।
দর্শক
কত
দাম চাওয়ার মধ্যে একটা ভাগ আছে, ঠিক আছে? চান দাম চাইলেন তো, চাইলেন যদি দিয়ে দিলাম তা না, আপনি বেচা বেশি দাম চান একেবারে দেড়শো টাকা পর্যন্ত দাম।
দিলা না আর দেড়শো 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 টাকা নিয়ে যাও, যদি কওয়া যায় না দেড়শো টাকা দাম নিয়ে যাও।
দেড়শো টাকা বলছে দর্শক, দেড় লাখ।
হ্যালো, ওই গরুটা না?
আর
হ্যাঁ গো।
কয়া কি কি করবো কোন এখন কি কয়েছে সেইটা কর। আমার কি নাম
ওই বাপ, চামড়া ধরা না দেখা চামড়া
আচ্ছা, আমার
গোস্ত থেকে চামড়ার ওজন বেশি।
সাইবল
তাই হ্যাঁ
না, গরু কুরবানিতে বেচবেন না বর্তমানে বেচবেন সেইটা বল।
এত লম্বা করে বাঁধছেন কে?
লম্বা করে বান্ধা লাগে, তাছাড়া
তো
হ্যাঁ
বাজেন কম
চাইরা বিঘা
আর বড়টা ছিল, আর এই এইটা ছিল ছোট, তখন ছিল না,
না না এটাই বড়।
হ্যাঁ, এটা ছোট ছিল। হ্যাঁ, ওইটা ওইটা বড় ছিল না, যখন ভাই দাম করলো ওই যে বড়টা বাইর করলাম যে।
ওইটাই বড় বুঝাইছে না।
হ্যাঁ ওই যে এইখানে
যাও না, কত দাম করছিল ওগুলো?
কোনটা ওটা ছত্রিশ সাত ছত্রিশ মতো গেছে,
দেখেছি তো
বেচাইছিলাম একত্রিশ।
একত্রিশ কম, সাড়ে ছত্রিশ দাম করছিল
না ওটা পরে ওই যে ইয়ে হ্যাঁ
হোক না।
যাই হোক শোনেন, আপনার পাঁচশো হাজার টাকা দেওয়া কি যাইব?
হ্যাঁ
তখন যাইব
না
যাইব না,
খালু কত করে দিছ?
এখন নেওয়ার
এটা জুরো জুরো কন।
গরু দেখি হয় না হয়
এক লাখ পাঁচপান্ন দাম হয়েছে, এক লাখ পাঁচপান্ন।
এক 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 লক্ষ পাঁচপান্ন হাজার
হরণ করে দিলে একটু দম না
না, রোজার দিন না, রোজা রয়েছে ব্যাকে।
টাকা দর্শক। হ্যাঁ, রোজা রমজানের দিন, হ্যাঁ, পবিত্র ঈদুল ফিতর টার্গেটের
গরু কিনলো, গরু তো তারা কিনলো,
তার মধ্যে লাগবে না।
কালেকশন চলছে প্রতিটা খামার, প্রান্তিক খামারে। তো আজকে এখানে আসছি একটি খামারে, বাড়িতে বেশ হৃষ্টপুষ্ট মোটা তাজাকরণ করা হয়েছে সাইবাল জাতের এই ষাঁড় গরুটা। দামাদামি চলছে, তো দেখি কি দামে বিক্রি হয়। তো আমাদের উত্তর অঞ্চলের
আপনি আপনি
একজন নামকরা ব্যবসায়ী, গরুর ব্যবসায়ী গুলজার ভাই এবং খালেক ভাই বিভিন্ন জায়গা থেকে আসলে যেটা সঠিক মূল্য, ন্যায্য মূল্যে যে গরুগুলো ক্রয় করে থাকেন।
কোটি ফেলেছে, কোনো সমস্যা নেই। যাই হোক, কি আপনি
তো ওনাদের কাছ থেকে আপনারা যদি খামার উপযোগী গরু নিতে চান নিতে পারবেন, এবং যদি বিক্রি করতে চান তাও বিক্রি করতে পারবেন। তো এই খামারে একটি
তাহলে
যেটা ছাপ্পান্ন
ষাঁড় গরু দেখানো হচ্ছে বিশাল আকারে সুদাম দেহের অধিকারী।
মন মাংনা দিতে যদি
রোজা আছে না? রোজা আছে
হয়েছে ওটা আবার আমি কমু পরে বয়স দেখুন।
কাম ধরে না মাংনা তো মিশা কথা
রোজা আছে না?
আসার নাম্বার
হ্যাঁ,
আমি সত্য কথার উপরে।
শুনেন, আমি একটা কথা কই দাদা, ও দাদা, আমার কথা,
আচ্ছা, তোমার যদি কইতাম তো তোমার চেয়ে বেশি বেচছি, চল্লিশ হাজার বেচছি। মিশা কথা কয় তো না, কিন্তু
দাম কষাকষি চলছে দর্শক।
হ্যাঁ
হাঁসের ডিম কিন্তু লম্বা আছে, গোলও আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হাঁসের ডিমটার হিসাবটা করে, একটা লম্বা আছে, একটা গোল আছে, একটা দুই দুই কুসুম আছে।
হয়েছে অত এসে কয় না কোনা
সামনেরটা একটু লম্বা, আর ওটা মনে করছে গোল আর এক খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই গরু কিনে
সরেটার কথা বলতেছে ভাই।
চরে,
কার কার ওমর বাড়িতে, ওমর বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ ওই চরের।
না
আর নেন তো যদি কিছু পারে বলে দেন যায় তাহলে দেন।
আপনি যদি দেন কোন বলে বাবা দাও,
হ্যাঁ হ্যাঁ, যেটা সঠিক মূল্য সেটা দিয়ে বাজা গোজা করার দরকার নাই।
তাহলে দাম গা
হাগজ হাগজ আলাপ নাই
গতবার একটা গরু দেখাইছেন, নিতে পারেন না, এটা দেখি একটা।
না, তাহলে স্বাগত না, আবার আমি করার মতোই কয়ে দিচ্ছি। ওইটার কিন্তু হয় নেই, এটাকে তোমার ভালো হবে ছোট এক করে কয়ে দিলাম, অত কিছু নাই। এটা কি দেওয়ার নিয়ে
হ্যাঁ হ্যাঁ
বাবা
কইছি
হ্যাঁ, এবার দেওয়ার মত আছে।
গরু কয়া দিছি,
না, এটা কি খেদানোর মত নাই, এটা কি দেওয়ার মত তুমি যদি না এখন যদি ঘোরায় ধরো তাহলে আর করার কিছু নেই।
না দূরে বেঁকে হ্যাঁ।
সাত হাজার টাকা
কোনটা?
থাকবে না দিবে? তাহলে বাবা আমার দাম থাকবে, আপনি দশ টাকা দিয়ে দেখান।
হ্যাঁ দেখি
যেটা বলছে ওইটা হয় আমার ধ্যান আছে।
হ্যাঁ, ও তো আমার আমার দেখে
রাখেন, আগে রাখেন।
হ্যাঁ।
গরু খাবার দেয় না, আমি তো খাবার দিই না। সকাল থেকে গরু এইভাবে না খাই খাবার দেয়নি।
চামড়া
না বাচ্চা নাই,
না
এর গোস্ত নাই বলেছে।
হ্যাঁ
নাই নাই দোস্ত নাই নাই।
এটা গোস্ত পাবেন, এটা এটা খামার উপযোগী।
খারাপ লাগে।
কয়
এক লাখ সত্তর হাজার ষাট হলে তো তাও তো
গরু দিবেন নাকি?
সাইবাল গরুর চামড়া মোড়া, মাংস না।
না না নেওয়া নেই দাম।
আমারটা কিন্তু সাইকেল না,
না দেওয়ার নাকি
হ্যাঁ
তিন গরুর থেকে এক গরুর গেছে।
আমার
দর্শক, আসলে সাইবাল গরুগুলো মাংস উপযোগী না, কেননা চামড়া মোটা থাকে।
ওইটাই তো
এগুলো দেখতে সুন্দর এবং খামার উপযোগী, খামারে পালন করতে পারবে।
কি গরু ওই যে ওইটা আলাদা করে কোরবানির মধ্যে অত বড় রসা নেই, বড় রসা কোরবানি
বেশ লম্বা চূড়া।
যাচ্ছে যাচ্ছে।
না
হ্যালো, কি গো,
হ্যাঁ নিচে
কয়েক দিছি তো একবারে একবারে নামায়
কত কয়ে দিছো? কত কয়ে দিছো?
নিয়ে যাচ্ছে আজ নিয়ে যাচ্ছে ওই যে এবার আসলে দেওয়ার লেগে সত্য কথা দেওয়ার
কত কয়ে দিছো?
বেটা ভাই ডাকবো, সমস্যা নেই, ভালো দাম একটা ভালো
ষাট
ষাট ষাট।
এক লাখ একদম বেশি।
এবার আসলে গরু দেওয়ার লেগে
নেওয়ার নাকি খাস খাস করে দাম দাম আর রোজাও আছে মাথা পথ
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনিও জানেন না হারেন, ভাইও জানি হারে।
অত
এ গুলজার ভাই, আপনিও জানি নিতে পারেন, ভাইও জানি দিতে পারে।
হ্যাঁ ভাইয়া, আমরা দিবে না, দিবে দিবে, সমস্যা নেই।
এবার ভালোবাসা একবার গাঢ় করবেন। হ্যাঁ হ্যাঁ
দেন দেখবে একটা আমি দিয়ে দেন, মনটা খোলো করে।
হ্যাঁ, দিল দিল মন খুলাসা করে।
না দাম ওই যে যেমনি কইবা এই করে একবারে যে কইলাম এত নিচে একবারে
ক্যামেরার মধ্যে
আগে গরুটা দিবেন নাকি?
না সাবান না বা এখন একবারে এই হয়েছে।
আমার তো সিস্টেম কম ছিল না, এই যে
পঁয়ষট্টি।
বলছি একটা দাম না
কত কাটা দিলেন লাস্টে ভাই?
পঁচাশি
পঁচাশি।
আর পঁয়ষট্টি।
বাদাম
ওনারা পঁচাশি, আপনারা পঁয়ষট্টি, বিশ হাজার টাকা আর কি মাঝখানে ডিফারেন্স। তো পঁচাশি এক লক্ষ গরুর মালিকের দাম চাওয়া এবং পঁয়ষট্টি গরুর ব্যাপারীরা দিচ্ছে।
ও ও বাড়তে পানি দিবে গেছে আজকে সকাল থেকে খাবার দাঁড়িয়ে শোনাও নাই আছে, আর সকাল থেকে এক তোলা খাবার নেই।
এই যে দর্শক, খাদ্য মূলত ভুট্টার সাইলেজ পাতা, এই যে ঘাস, এগুলো দিয়ে খাওয়ানো হচ্ছে এই গরুটাকে।
দিবে না।
এদেরকে দিইনি, এদেরকে দিব দেওয়ার নাকি? না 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 না, ছয় ছয় হাজার
না ছয় ছয় হাজার টাকা দাম না না দিবেন? হ্যাঁ এ বাজি ছয় হাজার দেখেন দাম না না দেন।
এক লক্ষ ছেষট্টি ছেষট্টি
আরে গরু মাগেন তারাই নারী দেখেন নেন
না না, টাকা কি টাকা? টাকা ছাড়া তুমি করে নিয়ে যাবো, যাও গরু তোমার।
এই না গরু টেয়া সারে ভাই ভাই এগুলা এগুলা গরু টাকা সারে না।
পারবো পারবো কেন আপনার টাকা যান। আরে নারী দেখেন যান।
না না, কি ইয়া যেটা
ও বাবা কি ভাঙিলে
এক লক্ষ সাতষট্টি।
কইলাম বাবা, সত্য ওজার দিন আমি মিথ্যা কথা টেস্ট মারুম না বাবা, কারণ তোকে এটা তো আসলে মিথ্যা কথা আমরা তোমার হাতে কইলাম, আর একটু বড় থাকলো না, ওই যুগ সাথে আমার
না ঠিক আছে না দিয়ে দেবো।
আগে দিলাম না তোমারে
হাত
গরু আমি তোমার দিয়ে দিছি, কিন্তু গরু যা কইছে ওজার দিন মিথ্যা কথা কমু না, আর সে একটা হাজার বেশি দিবা তোমার, তোমার কাছে দাবি আমার এই একাত্তর হাজার দিবা, সত্তর হাজার কইছে।
একাত্তর হাজার মানে কত কইছে কত? তাই ওই দুই হাজার কম করে দাও।
না না, দুইটা হাজার কম না, আমি দাবি এদেরকে সত্য কথা এবার ঘরে ঢোকার হাতে হাতে কইছি, এবার
হয়ে যাক।
খায় ভাই খায়
মনে থেকে দিব তোমার।
তাই কেমন করবেন
খায় বেশি তো ভালো না,
কেমন করে বললো
শুনেন
দুই হাজার না।
না?
এই দিল খুলাসা করো, দুজনেই
গরু বানাই দেন তো আপনি, ওঠেন নাকি আপনি বানাই দেন আপনি।
ওই তারিখের কথা আর এই তারিখের কথা একখান হইতেছে। হ্যাঁ
মিল করে দেন, মিল করে দেন, দুজনকে মিলমিশ করে দেন।
না, ওরা ওই একবার চালিয়ে তুমি বাড়িতে চালিয়ে তুমি
সমান সমান হবো না।
ওর কথা বলতে আর এনে করতে না, জলিল আর এনে করতে জলিল।
আমরা কয়া বলি এক হাজার কম কম দিলাম বেদাল দিলাম গরু নিচে এক
না না, ওই ওই
ভাই
হাজার
চালিয়ে তুমি
আপনার কথা শুনেন, জলিল এনে করতে না, জলিল কিছু হচ্ছে আপনার যে গোপ ছাড়া গরুগুলা খরচ
হ্যাঁ খরচ
ওটা ওই
কাটাই গরু আর চলে না, এনে এনে চলবো না। আমার বাড়িতে ছাগল গরু আছে, ওই যে ওইটা নেবার চাইতেছে, আবার নেবো না।
হুম,
যা তোমার গরু আমি দিয়ে দিছি, কইছি না ভাবতে এদেরকে দিছি, কিন্তু এই
হয়েছে না, এক হাজার কম হয়েছে, হয়েছে এক হাজার কম।
আগান আগান হাত কান আগান ওই দাম উনসত্তর হাজার টাকা দাও।
করো।
না হয়েছে না।
হাতে হল হয়ে গেছে দর্শক, হয়ে গেল লাস্টে। যাক মাশাল্লাহ,
ওটা ওই দুই দুই হাজার টাকা দিলাম না, দুই হাজার।
এক লক্ষ সত্তর লাস্টে, এক লক্ষ সত্তর, মাশাল্লাহ। যাক।